পাহাড়ের সন্ত্রাসীদের হাতে রয়েছে একে সাতচল্লিশ, একে ছাপ্পান্ন, একে বাইশ, এম ষোলো, মার্ক টু রাইফেল, এম চার কার্বাইন, চল্লিশ M M grenade launcher, China rifle, nine M M pistol, S L R, S M G, L G, বিমান বিধ্বংসী রিমোট কন্ট্রোল বোমা, grenade, heavy machine gun, G three rifle, sniper rifle. এছাড়াও রয়েছে রকেট লঞ্চার, বিভিন্ন ধরনের রাইফেল, হাত বোমা, শক্তিশালী ওয়াকিটকি, দেশি পিস্তল, বন্দুক এবং মর্টার। আছে ড্রোন, সিগন্যাল জ্যামার সহ অত্যাধুনিক প্রযুক্তির বিভিন্ন সরঞ্জাম। এসব অত্যাধুনিক প্রাণঘাতী অস্ত্রের মজুদ রয়েছে দেশের তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, বান্দরবন ও রাঙামাটিতে থাকা পাহাড়ি সন্ত্রাসীদের হাতে। এসব অস্ত্রের জন্য খাগড়াছড়ির মণিপুরের তারাবন এলাকায় রয়েছে অস্ত্রগুদাম। খুন, গুম, চাঁদাবাজি, অপহরণ আর আধিপত্য বিস্তারে ব্যবহার করা হচ্ছে এসব অস্ত্র। অশান্ত হয়ে উঠছে পাহাড়। বিপুল পরিমাণ অস্ত্রের মজুদ, চাঁদাবাজি আর আধিপত্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে সন্ত্রাসীরা এখন স্বপ্ন দেখছে তিন পার্বত্য জেলা নিয়ে স্বাধীন জুম্মুল্যান্ড প্রতিষ্ঠার। তিন পার্বত্য জেলায় কাজ করা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থার সদস্যরা এসব তথ্য জানান। বাংলাদেশ প্রতিদিনকে তারা বলেন, বিভিন্ন সংগঠনের নেতাদের সাম্প্রতিক বক্তব্য ও বিবৃতি পর্যালোচনা করলে দেখা যায়, তাদের দাবি দেওয়ার পেছনে পার্বত্য চট্টগ্রামে একটি জুম্মুল্যান্ড গঠনের অন্তর্নিহিত ষড়যন্ত্র লুকিয়ে আছে। ভারতের ত্রিপুরা ও মিজোরাম রাজ্যের সঙ্গে পার্বত্য চট্টগ্রামের মানচিত্র যোগ করে কল্পিত জুম্মুল্যান্ডের মানচিত্র সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। তারা জানান, পাঁচ আগস্ট সরকারের পট পরিবর্তনের পর দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার লক্ষ্যে পার্বত্য চট্টগ্রামের পরিস্থিতি আরও ঘোলাটে করার চেষ্টা করা হচ্ছে।
স্বাস্থ্যখাতের সিন্ডিকেট ভেঙে দেওয়াসহ তিন দফা দাবিতে তৃতীয় দিনের মতো শনিবার ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ছাত্র জনতা। বেলা সাড়ে এগারোটা থেকে বরিশাল নগরীর কেন্দ্রীয় বাস টার্মিনাল নথুল্লাবাদের সামনে তিন ঘণ্টা সড়ক অবরোধ করেন তারা। এ সময় বাসে যাত্রী তোলা নিয়ে ছাত্র জনতার সঙ্গে শ্রমিকদের বাকবিতণ্ডা হয়। পরে পরিবহন শ্রমিকরাও দেড় ঘণ্টা একই মহাসড়ক অবরোধ করেন। এতে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, ছাত্র জনতার কর্মসূচির একেবারে শেষ মুহূর্তে দুপুর দুটার দিকে বাসে যাত্রী তোলা নিয়ে শ্রমিকদের সঙ্গে বাকবিতণ্ডা হয়। এ ঘটনার পর বাস শ্রমিকরাও দুপুর আড়াইটা থেকে বিকাল চারটা পর্যন্ত মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। দুই দফায় সাড়ে চার ঘণ্টা মহাসড়ক আটকে রাখায় চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা।
এর আগে ছাত্র জনতার অবরোধের প্রভাবে রাজধানী ঢাকার সঙ্গে বরিশালের কিছু অংশসহ পিরোজপুর, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী এবং পর্যটন কেন্দ্র কুয়াকাটায় সব রকম যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। সড়কের দুই দিকে যাত্রীবাহী বাসসহ শত শত যানবাহন আটকা পড়ে। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ থাকলেও তাদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। বাসযাত্রী মোফাজ্জেল হাওলাদার বলেন, ঢাকা থেকে কুয়াকাটা যেতে বরিশাল এসে দুই ঘণ্টা আটকে আছি। বরিশাল এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাকির হোসেন শিকদার বলেন, সব পক্ষকে নিয়ে বিষয়টি সমাধান করা হয়েছে। বর্তমানে যানবাহন চলাচল ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
লাঠি দিয়ে গুঁতো দিয়ে গলায় এইখানে অসুস্থ করে ফেলছে, ঘুষি দিয়েছে আমাদের ছাত্রদেরকে।
এই আন্দোলন পুলিশ দ্বারাও বন্ধ হবে না, এই আন্দোলন আর্মি দ্বারাও বন্ধ হবে না।
স্বাস্থ্য উপদেষ্টাকে বরিশালে এসে তারপর হচ্ছে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল দেখে, তারপর সারা বাংলাদেশের হাসপাতালগুলোর অবস্থা বুঝে তার যদি মনে হয় যে সে ভোগান্তির শিকার হচ্ছে না, কোনো মানুষ হয়রানির শিকার হচ্ছে না, তাহলে আমরা কিছু বলবো না। যদি মনে হয় হচ্ছে, তাহলে আমাদের দাবিগুলা পুনর পুনরায় বিবেচনা করে তাকে হচ্ছে মেনে নিতে হবে।
এরপর আমরা যখন পুরো আন্দোলনটা শুরু করি, তারা আমাদের সাইডে এসে দাঁড়ায় প্রোটেকশনের জন্য, কিন্তু এরপরই তাদের ব্যবহার, আচার আচরণ এবং বিভিন্ন ধরনের অসংযত অসংযত আচরণ আমাদের সাথে শুরু হয়। তারপরে আমরা সেখানে যাই এবং সেখানে মেয়েরা যাওয়ার পর মেয়েদের প্রত্যেকটা মেয়েরা গেছে ওখানে, মেয়েদেরকে লাঠি দিয়ে ওনারা সাইড ছড়াচ্ছে। একটা মেয়ের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা তারা জানে না। এবং আমার ভাইয়ের পেটে লাঠি দিয়ে মারছে এবং আমার ভাই অসুস্থ হয়ে পড়েছে। এভাবে তারা আমাদেরকে পারে না বাধা দিতে। আমরা কোনো অযৌক্তিক আন্দোলন নিয়ে এখানে নামিনি। আমরা প্রত্যেকটা তিনটা দাবি নিয়েছি, প্রত্যেকটা দাবি আমাদের যৌক্তিক। এই স্বাস্থ্য উপদেষ্টা যদি মনে করে থাকে যে সে উপর মহলে বসে আর্মি দ্বারা আমাদের কন্ট্রোল করবে, পারবে না। এই আন্দোলন পুলিশ দ্বারাও বন্ধ হবে না, এই আন্দোলন আর্মি দ্বারাও বন্ধ হবে না। আপনাকে আসতে হবে, এই মাঠে আপনাকে আসতে হবে, আপনাদেরকে শেরে বাংলার অবস্থা দেখতে হবে এবং বলতে হবে যে না, এই বাচ্চাগুলা, এই ছাত্রছাত্রীগুলা, এই জনসাধারণ মানুষগুলা যে তিনটি যৌক্তিক দাবি নিয়ে দাঁড়িয়েছে, তিনটি দাবি যৌক্তিক এবং আমরা এই তিনটি দাবি মেনে নিলাম।
আমরা আজকে চোদ্দ পনেরো দিন হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আমাদের কোনো সাড়া মেলে নাই মন্ত্রণালয় থেকে, উপদেষ্টা থেকে। এখন তারা কোনোভাবে যখন মনে করতেছে যে তারা ব্যর্থ, অযোগ্য, তখন তারা পুলিশ পাঠাইছে এখানে, তখন তারা আর্মি পাঠাইছে এখানে শিক্ষার্থীদের দমন করার জন্য। সকাল থেকে এখানে কাউকে উঠতে দেয় নাই, তাকে ধরে ধরে হচ্ছে মোবাইল চেক করতেছে। ঠিক ছাত্রলীগের সময় যেই কাজটা ছাত্রলীগ করতো, শেখ হাসিনার সময় যেই কাজটা হচ্ছে পুলিশ করতো, সেই কাজটা আজকে আর্মি করছে এখানে। এটার জন্য আমার ধিক্কার জানাই, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা এখানে সবাই শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। তারপর ওখান থেকে কি হলো, আর্মি এসে ঠিক আছে আমাদেরকে ধাক্কা দিচ্ছে। আর্মি এসে ধাক্কা দিতে পারে, আর্মি তো ছাত্রদের ভাই, আর্মি তো জনগণের ভাই, আর্মি থাকবে ক্যান্টনমেন্ট, আর্মি এখানে কি করে? আর্মি এখানে কি করে? আর্মি আমাদের নিরাপত্তা দিবে। সে আর্মি আমাদেরকে ভাইদেরকে লাঠি দিয়ে গুঁতো দিয়ে গলায় এখানে অসুস্থ করে ফেলছে, ঘুষি দিয়েছে আমাদের ছাত্রদেরকে। এখানে শ্রমিক ভাইরা যারা আমাদের সাথে যুক্ত হয়েছে তাদের উপরে হাতাহাতি করছে। এটার আমরা ধিক্কার জানাই। আর মনে রাখতে হবে, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াই জিতবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন দশ দিন ওখানে অবস্থান করছি, টাউন হল শেরেবাংলা মেডিকেলের সামনে অবস্থান করছি। তারা বলেছে আমরা অপারগ, আমরা অপারগ, তাহলে এটা কে করতে পারবে? বলছে উপদেষ্টা করতে পারবে। আমরা উপদেষ্টার জন্য দৃষ্টি আকর্ষণের জন্য এখানে আসছি। আপনাদের মনে রাখতে হবে, এখানে যারা যাত্রী ভোগান্তি কথা আপনারা বলছেন, এখানে যে সকল বাসে অসুস্থ রোগী থাকে, ছাত্ররা নিজ দায়িত্বে গিয়ে তাদেরকে উঠিয়ে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। তারা ছাত্ররা এখানে নিজ দায়িত্বে এমার্জেন্সি লেন করে দেয় অ্যাম্বুলেন্স যাওয়া আসার জন্য। এবং যারা এখানে দেখতেছেন ভোগান্তি শিকার বলছে, সাময়িক সময়ের জন্য আমরা তো দুঃখ প্রকাশ করছি। এখন রাষ্ট্র মেরামতের কাজ চললে, রাষ্ট্র রাষ্ট্র মেরামতের কাজ হলে আপনারা কি সময় দিতেন না? আমরা সময়টা চেয়েছি সবাইকে, এবং আমরা
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় পুলিশের লুট হওয়া অস্ত্রের খোঁজ দিলে পুরস্কার মিলবে। রবিবার দশই আগস্ট সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, আমাদের যে হাতিয়ারগুলো হারিয়ে গেছে এগুলো উদ্ধারের জন্য আমরা একটা সার্কুলার দিচ্ছি, একটি পুরস্কারও ঘোষণা করছি। যে তথ্য দেবে তাকে আমরা কত টাকা দিতে পারি সে বিষয়টি নিজেদের ভেতর একটা কমিটি করে আমরা দু চার দিনের মধ্যে হয়তো মিডিয়ায় ঘোষণা দিয়ে দেব। কেউ যদি খবর দিতে পারে সে পুরস্কার পাবে। এ সময় গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় জড়িতদের প্রায় সবাইকে বিচারের আওতায় আনা হয়েছে আর বাকিদেরও ধরা হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, জাতি হিসাবে আমরা অসহিষ্ণু হয়ে পড়েছি, কোনো ধৈর্য নেই আমাদের, সমাজের অবক্ষয় হয়েছে। আগে যে কোনো ঘটনা ঘটলে মানুষ প্রতিবাদ করতেন, প্রতিহত করতেন। এখন বিপদের পাশের কোনো মানুষও এগিয়ে আসে না, প্রতিবাদ করেন না।
না। এই এই ধরনের ঘটনা ঘটুক মানে এই আমাদের এই সমাজে কেউ এটা চিন্তাও করতে পারে না, বাট ঘটনাটা ঘটে গেছে। এই ঘটনায় যারা জড়িত তাদের আমরা হয়তো ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়ে আসছি এবং এইগুলিরে যেন শাস্তি ভালোভাবে পায় এই জন্য যত ধরনের ব্যবস্থা করার আমরা করব। বাট জিনিসটা খুবই দুঃখজনক, মানে যে চলে গেল তার তো আমরা কোনো কম্পেনসেট করতে পারবো না, একটা জীবন কিন্তু চলে।
মসজিদ মাজারে হামলা করলে ছাড় দেওয়া হবে না, ধর্ম উপদেষ্টা। কিশোরগঞ্জ প্রতিনিধি, অনলাইন ভার্সন, আপডেট ষোলোটা এক মিনিট, রবিবার দশই আগস্ট দু হাজার পঁচিশ সাল। মসজিদ মাজারে হামলা করলে ছাড় দেওয়া হবে না, ধর্ম উপদেষ্টা।
দেশের যে কোনো মাজার, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় হামলা চালালে বা ধ্বংসের চেষ্টা করলে কাউকেই ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ার করেছেন ধর্ম উপদেষ্টা ড আ ফ ম খালিদ হোসেন। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ পরিদর্শন শেষে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, মাজারে কিছু হামলার ঘটনা ঘটেছে যার রিপোর্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে রয়েছে। আমি আন্তর্মন্ত্রণালয় আইন শৃঙ্খলা কমিটির সদস্য। এসব বিষয়ে প্রতি মাসে আলোচনায় আসে। প্রতিটি মাজার ও মসজিদ কর্তৃপক্ষকে সিসি ক্যামেরা বসানোর আহ্বান জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, এতে হামলাকারী চিহ্নিত করা সহজ হবে। সামাজিক সচেতনতায় সবচেয়ে জরুরি উল্লেখ করে তিনি বলেন, প্রতিটি মাজারে পুলিশ মোতায়েন সম্ভব নয়, তাই সর্বস্তরের মানুষকে এসব ধর্মীয় স্থাপনার নিরাপত্তায় অংশ নিতে হবে। ধর্ম উপদেষ্টা আরও বলেন, এরই মধ্যে বিভিন্ন স্থানে হামলার ঘটনায় মামলা হয়েছে এবং কিছু ব্যক্তি গ্রেফতারও হয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্দিষ্ট মামলার ভিত্তিতে ব্যবস্থা নেবে। পাগলা মসজিদের ফান্ডে নব্বই কোটি টাকারও বেশি রয়েছে জানিয়ে ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেন, খুব শীঘ্রই দৃষ্টিনন্দন পাগলা মসজিদের দশতলা ভবনের নির্মাণ কাজ শুরু হবে। আধুনিক তুরস্কের বসফরাস প্রণালীর পাশে দৃষ্টিনন্দন মাল্টিপারপাসে যে মসজিদ রয়েছে সেটির আদলে পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলা হবে। দশতলা বিশিষ্ট এই ভবনে বহুমুখী কাজ সম্পন্ন করা হবে। অনাথ এতিমদের জন্য লেখাপড়ার ব্যবস্থা করা হবে। ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, একটি সমৃদ্ধ লাইব্রেরি, ক্যাফেটারিয়া, IT section থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যেই এর ভিত্তিপ্রস্তর স্থাপন করার আশা প্রকাশ করেন তিনি। তিনি বলেন, পাগলা মসজিদের নব্বই কোটি চৌষট্টি লাখ টাকা তেরোটি ব্যাংক অ্যাকাউন্টে এফডিআর হিসেবে রাখা আছে, যা থেকে প্রাপ্ত লভ্যাংশ গরিব, অসহায়, অনাথ ও অসুস্থদের জন্য ব্যয় করা হয়। এরই মধ্যে প্রায় আশি লাখ টাকা বিতরণ করা হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের দরিদ্র শিক্ষার্থীদেরও এই তহবিল থেকে সাহায্য দেওয়ার প্রস্তাব করেছেন বলে জানান তিনি। এ সময় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তা, ইসলামী আন্দোলন কিশোরগঞ্জ জেলা শাখার সভাপতি প্রভাষক হাফেজ মৌলানা আলমগীর হোসেন তালুকদার প্রমুখ উপস্থিত ছিলেন। এর আগে সকাল সাড়ে নটায় সদর উপজেলার মারিয়া ইউনিয়নের মোল্লাপাড়া এলাকায় জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিদর্শন করেন ধর্ম উপদেষ্টা। দুপুরে তিনি কিশোরগঞ্জ শহরের আল জামিয়াতুল ইমদাদিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী অর্থনীতির গুরুত্ব শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে অংশ নেন তিনি।
অনাথ এতিমদের জন্য লেখাপড়ার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, একটা সমৃদ্ধ লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়া, তারপরে একটা IT section, বাংলাদেশের ঐতিহাসিক মসজিদ পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স পরিদর্শন করার সুযোগ লাভ করলাম। এবং আপনারা জানেন এই মান এই মসজিদের প্রতি বাংলাদেশের আপামর জনসাধারণের একটা ভক্তি শ্রদ্ধা আছে। এই মসজিদকে কেন্দ্র করে ওয়াকফ প্রশাসনের আওতায় এবং কিশোরগঞ্জের জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে এখানে একটা মাল্টিপারপাস কমপ্লেক্স হবে, দশতলা বিশিষ্ট একটা ভবন হবে। এখানে বহুমুখী কাজ সম্পন্ন করা হবে। প্রথম, অনাথ এতিমদের জন্য লেখাপড়ার ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা, মাদ্রাসা শিক্ষা, একটা সমৃদ্ধ লাইব্রেরি এবং ক্যাফেটেরিয়া, তারপরে একটা IT section, এগুলো থাকবে। অর্থাৎ বর্তমান আধুনিক তুরস্কে বসফরাস প্রণালীর পাশে যে মসজিদগুলো আছে, দৃষ্টিনন্দন মাল্টিপারপাস, ওইটার আদলে পাগলা মসজিদ কেন্দ্রিক একটা ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলা হবে। এর জন্য পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা খরচ করার জন্য কমিটি তৈরি আছে এবং এই মুহূর্তে পাগলা মসজিদের অ্যাকাউন্টে নব্বই কোটি চৌষট্টি লক্ষ টাকা জমা আছে এবং বারো সদস্য বিশিষ্ট একটা কমিটি জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে ওনারা কাজ করে যাচ্ছেন। অত্যন্ত স্বচ্ছতা, দক্ষতার সাথে এই কাজ তারা আঞ্জাম দিচ্ছেন। এবং আজকে আমরা এক্সিকিউটিভ বডির সাথে আলোচনা করেছি। যেহেতু এই বারো জন কর্মকর্তা সরকারি কর্মকর্তা, ওনাদের নিজস্ব জুরিসডিকশন আছে, নিজস্ব ওয়ার্কস আছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দ্রুত ইলেকশন অ্যাপ চালু করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি এই অ্যাপ যেন ভোটারদের জন্য সহজে ব্যবহারযোগ্য হয় সেটি নিশ্চিত করতেও নির্দেশ দেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গতকাল শনিবার অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয় বলে আজ রবিবার প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন। তিনি বলেন, বৈঠকে প্রধান উপদেষ্টার টেলিযোগাযোগ ও আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ তাইয়েব আহমেদ আসন্ন ভোটের জন্য একটি ইলেকশন অ্যাপ চালুর পরিকল্পনা ঘোষণা করেন। অ্যাপটিতে ফেব্রুয়ারি নির্বাচনের প্রার্থীদের তথ্য, ভোটকেন্দ্র সম্পর্কিত আপডেট এবং অভিযোগ দায়েরের জন্য ইন্টারঅ্যাক্টিভ ফিচার সহ সব ধরনের প্রয়োজনীয় তথ্য থাকবে। এ সময় ফায়েজ তাইয়েবের কথা শোনার পর দ্রুত নির্বাচন কেন্দ্রিক এই অ্যাপ উদ্বোধনের নির্দেশনা দেন প্রধান উপদেষ্টা।
তালিকা থেকে মৃত ভোটার বাদ যাচ্ছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই। নিজস্ব প্রতিবেদক, অনলাইন ভার্সন, আপডেট ষোলো চুয়ান্ন, রবিবার দশ আগস্ট দু হাজার পঁচিশ। তালিকা থেকে মৃত ভোটার বাদ যাচ্ছে একুশ লাখ বত্রিশ হাজার পাঁচশো নব্বই। হালনাগাদ ভোটার তালিকার খসড়া আজ রবিবার প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এতে কারোর তথ্যে ভুল থাকলে সংশোধনের সুযোগ মিলছে বারো দিন। এবারের হালনাগাদের নতুন ভোটার অন্তর্ভুক্ত হয়েছে পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন। তাদেরই তথ্য খসড়া সম্পূরক তালিকায় প্রকাশ করা হয়েছে। সম্পূরক ভোটার তালিকা প্রকাশ হওয়ায় যোগ্য ব্যক্তির নাম অন্তর্ভুক্তি, মৃত্যুজনিত বা অন্তর্ভুক্তি হওয়ার অযোগ্য ব্যক্তির নাম কর্তন, ভোটার স্থানান্তর এবং কোনো সংশোধন বা ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য দরখাস্ত ফর্ম দুই, ফর্ম বারো, ফর্ম তেরো এবং ফর্ম চোদ্দ এর মাধ্যমে দরখাস্ত করতে হবে একুশ আগস্ট পর্যন্ত। দাখিলকৃত দরখাস্তসমূহ সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসার ও রেজিস্ট্রেশন অফিসার কর্তৃক নিষ্পত্তি করা হবে চব্বিশে আগস্টের মধ্যে। এরপর অন্যান্য কাজ শেষে চূড়ান্ত তালিকা একত্রিশে আগস্ট প্রকাশ করা হবে। বর্তমানে দেশে ভোটার রয়েছে বারো কোটি একষট্টি লাখ সত্তর হাজার নশো। এদিকে যাদের বয়স একত্রিশ অক্টোবর পর্যন্ত আঠারো বছর পূর্ণ হবে, তারাও আগামী জাতীয় সংসদ ভোটার তালিকায় যুক্ত হবেন।
ফেব্রুয়ারির নির্বাচনে চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনছে সরকার। আগামী ফেব্রুয়ারিতে সাধারণ নির্বাচনের সময় ভোটের বুথে নিরাপত্তা বাড়াতে পুলিশের জন্য কমপক্ষে চল্লিশ হাজার বডি ওর্ন ক্যামেরা কেনার পরিকল্পনা করছে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খুদা বখশ চৌধুরী ও ফয়েজ আহমেদ তৈয়ব অংশ নেন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে শনিবার শূন্য নয় আগস্ট ঢাকায় রাষ্ট্রীয় অতিথিশালা যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই পদক্ষেপ নিয়ে আলোচনা হয়।
ফয়েজ আহমদ তৈয়ব জানান, চল্লিশ হাজার বডিক্যাম কেনার প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছে।
রবিবার প্রধান উপদেষ্টা প্রেস উইংয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী এবং প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফায়েজ আহমেদ তাইয়াব সভায় উপস্থিত ছিলেন।
অক্টোবরের মধ্যে বডিক্যাম কেনা হবে। এ সময় প্রধান উপদেষ্টা কর্মকর্তাদের দ্রুত কেনার প্রক্রিয়া সম্পন্ন করতে এবং পুলিশ সদস্যদের।
ফায়েজ আহমেদ তাইয়াব বলেন, চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে ছিল। তিনি জোর দিয়ে বলেন, এসব ডিভাইস ভোট কেন্দ্রে নিরাপত্তা জোরদার করবে। তিনি বলেন, আমরা অক্টোবরের মধ্যে বডিক্যাম কেনার কথা ভাবছি, যেন পুলিশ কর্মকর্তারা এআই সহ এসব ক্যামেরার মূল বৈশিষ্ট্যগুলোর ওপর পর্যাপ্ত প্রশিক্ষণ পেতে পারেন। ক্যামেরা সরবরাহ করতে জার্মানি, চীন ও থাইল্যান্ডে তিনটি কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে বাংলাদেশ কর্তৃপক্ষ। পুলিশ কর্মকর্তা ও কনস্টেবলরা নির্বাচনের ডিউটির সময় এই ক্যামেরা বুকে ব্যবহার করবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এসব ক্যামেরা দ্রুত কিনতে এবং পুলিশ সদস্যদের সঠিক প্রশিক্ষণ নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন। ফয়েজ আহমেদ তৈয়ব বলেন, আমাদের অবশ্যই সব ভোটকেন্দ্রে সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে, খরচ যাই হোক না কেন। আমাদের লক্ষ্য হল ফেব্রুয়ারির নির্বাচনকে দেশের ইতিহাসে সবচেয়ে স্বাধীন, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করে তোলা।
বৈঠকে ফয়েজ আহমেদ তৈয়ব আসন্ন ভোটের জন্য একটি নির্বাচন অ্যাপ চালু করার পরিকল্পনা উন্মোচন করেন। অ্যাপটি ফেব্রুয়ারি নির্বাচনে তথ্য দেবে, যার মধ্যে প্রার্থীর বিবরণ, ভোটিং বুথ সম্পর্কে আপডেট এবং অভিযোগ দাখিল করার জন্য ইন্টারঅ্যাক্টিভ ফিচার রয়েছে।
আইন শৃঙ্খলা রক্ষা নয়, অপরাধে নীরব দর্শক সরকার, মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মুহাম্মদ মামুনুল হক বলেছেন, বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে আইনশৃঙ্খলা বাহিনীর এই সক্ষমতা রয়েছে যে তারা দেশের আইনশৃঙ্খলা রক্ষা করতে পারে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অপরাধ সংঘটিত হওয়ার আগ পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকে। অপরাধ সংঘটনের পর তারা দ্রুত আসামি ধরতে সক্ষম হলেও অপরাধ ঠেকাতে কার্যকর উদ্যোগ নেই। আইনশৃঙ্খলা রক্ষা নয়, অপরাধে নীরব দর্শক সরকার। গতকাল শনিবার সন্ধ্যায় বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহীর মাসিক বৈঠকে তিনি এসব কথা বলেন। পুরানা পল্টনে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন সংগঠনের আমির মাওলানা মুহাম্মদ মামুনুল হক এবং পরিচালনা করেন মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমদ। মামুনুল হক বলেন, সুস্থ, সুন্দর এবং সকলের অংশগ্রহণে একটি নির্বাচন আয়োজনের জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সরকারের এক নম্বর অগ্রাধিকার হওয়া উচিত। আমরা আবারও সরকারকে মনে করিয়ে দিচ্ছি, কাঙ্ক্ষিত সংস্কার, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচার এবং লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া আগামী নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আইনশৃঙ্খলা রক্ষা নয়, অপরাধে নীরব দর্শক সরকার। গতকাল শনিবার বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহীর মাসিক বৈঠক হয়। তিনি আরও বলেন, এদেশের মানুষ দীর্ঘদিন ধরেই ঐক্যবদ্ধ ইসলামী দলকে ভোট দিতে আগ্রহী, কিন্তু বারবার তারা হতাশ হয়েছে। বর্তমান পরিস্থিতিতে আবারও ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ এসেছে। সভায় উপস্থিত ছিলেন সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, নায়েবে আমির মুফতি সাইদ নূর, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা শাহিনুর পাশা চৌধুরী, মাওলানা কোরবান আলী কাশেমি, যুগ্ম মহাসচিব মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা আব্দুল আজিজ, মুফতি শরাফত হোসেন, মাওলানা তাফাজ্জল হোসেন মিয়াজি, সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুর রহমান হেলাল, মাওলানা এনামুল হক মুসা, মাওলানা আবুল হাসানাত জালালি, মাওলানা মোহাম্মদ ফয়সাল, মাওলানা আবু সাইদ নোমান, মাওলানা মহসিনুল হাসান হেদায়েতুল্লাহ হাদি, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা জহিরুল ইসলাম, মাওলানা ফজলুর রহমান, প্রকাশনা সম্পাদক মাওলানা হারুনুর রশিদ ভুইয়া, অফিস সম্পাদক মাওলানা রুহুল আমিন খান, আইন বিষয়ক সম্পাদক মাওলানা শরীফ হোসেন, সহ প্রশিক্ষণ সম্পাদক মুফতি নূর মোহাম্মদ আজিজি, মাওলানা জসিম উদ্দিন, সহ বায়তুলমাল সম্পাদক কারি হুসেন আহমদ, নির্বাহী সদস্য মাওলানা আব্দুস সোবহান, মাওলানা মহসিন উদ্দিন বেলালি, মাওলানা আব্দুল মমিন, মাওলানা মামুনুর রশিদ, হাফেজ শহীদুল ইসলাম, মাওলানা ওয়ালিউল্লাহ, মাওলানা আনোয়ার মাহমুদ, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা হাবিবুর রহমান কাশেমি, হাফেজ সালাহুদ্দিন, মাওলানা সানাউল্লাহ আমিনী, মাওলানা রাকিবুল ইসলাম, মাওলানা মুর্শেদুল আলম সিদ্দিক এবং যুব মজলিসের সভাপতি মাওলানা জাহিদুজ্জামান।